নমস্কার বন্ধুরা, Rannabati Jamjamati চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও তালের সিজন যেহেতু, আবারও একটা taler Recipe নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সামনে প্রেজেন্ট করছি taler Vapa pithe। তার জন্য এখানে তালের যে মাড়ি বা তালের পিউরিটা এখানে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। লাগছে চিনি, লাগছে এখানে সুজি, আর লাগছে এখানে পরিমাণ মতো নুন, আর এখানে গুড় নারকেল দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি সেটা। সুজিটা কিন্তু খুবই ছোট ছোট দানা, আমরা এখানে বড় দানা সুজি নিইনি। একটা বাটির মধ্যে তালের যে পিউরি সেটা ঢেলে নিচ্ছি। এবার যেটাতে তালের পিউরিটা নিয়েছিলাম, এই বাটি ধোয়া জলটাও আমরা এই তালের মধ্যে দিয়ে দিলাম। এবার এই তালের পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, দিচ্ছি সামান্য নুন। এবার চিনি আর নুনটা ভালো করে তালের পিউরির সাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর দিচ্ছি সুজি। এখানে এরকম ছোট বাটির এক বাটির মতো সুজি নিয়েছি আমরা, আর এরকম এক বাটি পরিমাপেরই তাল নেওয়া হয়েছে, মানে তাল আর চাল সুজির পরিমাণটা কিন্তু এক থাকছে। দেখো এবার সুজির সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমরা যেমন কেকের ব্যাটার রেডি করি, এটাও ঠিক একই পদ্ধতিতে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। দেখো সুজির সাথে তালের পিউরি কিন্তু আমাদের মিক্সড করা হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে রেস্টে দেবো 15 থেকে 20 মিনিটের মতো। দেখো 15 থেকে 20 মিনিট পর আমরা ঢাকনাটা খুলে নিলাম, আরেকবার মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সুজিটা ফুলে উঠেছে এবং তার ফলে ব্যাটারটা একটু টাইট হয়ে গেছে। এবার এই টাইট ব্যাটারটাকে একটু পাতলা বানানোর জন্য আমরা এখানে দুধ অ্যাড করছি। যার যতটা প্রয়োজন সে সেই পরিমাণে দুধ অ্যাড করবে। আগেই বললাম মাখতে মাখতেই বোঝা যাবে দুধের পরিমাণটা কতটা ঠিক লাগবে। তাই আমাদের মনে হলো যে আরেকটু দুধ লাগবে, তাই আরেকটু দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এটা ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এবার লাস্ট মোমেন্টে আমরা এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। ইনোটা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি, খুব বেশি মিক্স করব না, খুব হালকা হালকা। দেখো ইনোটা দেওয়ার ফলে ব্যাটারটা কি সুন্দর ফুলে উঠেছে।
এই ভাপা পিঠেটা কিন্তু কেকের মতোই, যখন একদম ভাপে বসাবো তার আগেই ইনোটা দেব।
দেখো আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এরকম ছোটো ছোটো বাটি নিয়েছি, তোমাদের কাছে যদি ইডলি স্ট্যান্ড থাকে তাহলে ইডলি স্ট্যান্ডও তোমরা নিতে পারো, আমাদের কাছে নেই তাই আমরা এরকম ছোটো ছোটো বাটি নিয়েছি। এবার একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি। তারপর দিচ্ছি ওই নারকেলের পুর, একটু একটু করে দিচ্ছি, তাহলে খেলে আর কি মুখে পড়বে পুরটা এবং খেতে বেশ ভালো লাগবে। এটার পরে আবার একটু ব্যাটার দিয়ে দিচ্ছি আমরা। এবার ওপর থেকে একটু ডেকোরেশনের জন্য কাজু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো। এইভাবে এই এক বাটি আমাদের ভাপা পিঠের জন্য রেডি হয়ে গেল। এবার এটা স্টিমে বসিয়ে দেবো আমরা। এখানে আমরা অলরেডি আগে একটা জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এরকম ফুটো ফুটো থালাও বসিয়ে দিয়েছি ওপরে, যাতে স্টিমটা ওপর দিকে ওঠে। এবার ফুটো ফুটো থালার উপরে বাটিগুলো এক এক করে বসিয়ে দেবো। দেখো এইভাবে তিনটে বাটি আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা ঢাকা দিয়ে স্টিমে বসাবো। এইভাবে ঢাকা দিয়ে দিলাম। এবার স্টিমে পিঠেটা আমরা সিদ্ধ করে নেব। পিঠেটা সিদ্ধ হতে আমাদের কম করে 20 মিনিট তো লাগবে। 20 মিনিট পর আমরা চেক করে নেব। দেখো কি সুন্দর কেকের মতো ফুলে উঠেছে। 20 থেকে 25 মিনিট পর আমরা ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমরা একটা কাঠির সাহায্যে চেক করে নেব যে তৈরি হয়েছে না হয়নি। দেখো কাঠিটা কিন্তু একদম ক্লিয়ার বেরিয়ে এসেছে। বাকিগুলোও চেক করে নিই। আরও 5 মিনিট আমরা ঢাকা দিয়ে রাখছি। আমাদের প্রায় হয়েই এসেছে, মানে হয়েই গেছে, তাও একটু 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমরা আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। এবার কিন্তু আমাদের ভাপা পিঠে একদম রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেবো এক এক করে।
বাকি যেগুলো ছিল আমাদের কাছে যেরকম সাইজের বাটি আছে ঠিক সেরকম সাইজ সেগুলোর মধ্যেই দিয়ে দিলাম। দেখো আবারও ঢাকা দিয়ে দিলাম। এদিকে কিন্তু এই তিনটে ভাপা পিঠা আমাদের রেডি হয়ে গেছে। মাঝে মাঝে তোমরা কিন্তু জলটাও চেক করবে যে কতটা কি জল আছে না আছে। যদি কমে যায়, যেমন আমাদের কমে গেছে, তাই আমরা আরও একটু জল। দেখো এই ভাপা পিঠেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এরকম হাতের সাহায্যে একটু প্রেস করে বাটি চারদিক থেকে আমরা ছাড়িয়ে নিলাম। এবার একটু ড্যাব ড্যাব করতেই দেখো কত সুন্দরভাবে উঠে এসেছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এদিকে বাটিটাও দেখাচ্ছি, দেখো একদম ক্লিয়ার। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফুলে গেছে আমাদের এই ভাপা পিঠে, একদম কেকের মতো স্পঞ্জি হয়েছে। এই দেখো, বুঝতে পারছো, কেকের মতো স্পঞ্জিও হয়েছে। তোমাদের কেটেও দেখাবো আমরা। দেখো কত সুন্দর দেখতে লাগছে, একদম বাটি কেকের মতো, মানে কাপ কেকের মতো। তো তোমাদের এই রেসিপিটা ঠিক কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা যদি আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। চলো টাটা, আবার দেখা হয় পরে অন্য কোনো নতুন রান্নার সাথে। দেখো পুরগুলো কি সুন্দর উঁকি মারছে ভিতর থেকে। এইভাবে আমাদের ভাপা পিঠে খুব সুন্দর করে রেডি হয়ে গেছে।